অনেকেই ইতিমধ্যে আমাকে প্রশ্ন করেছে, আসলে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন কি হবে? এবং বেশ কিছু ইসলামিক সংগঠন, রাজনৈতিক সংগঠন যে দাবি করছে পিআর পদ্ধতি, সেই পিআর পদ্ধতি কি হবে নাকি আগের নিয়মে হবে? আমি এর সুনির্দিষ্ট তথ্য এবং উত্তর বের করেছি খুঁজে। বেশ কিছু সংশ্লিষ্ট মহলের সাথে আমি যোগাযোগ করেছি, তাদের কাছে থেকে যে তথ্য পেয়েছি তাতে হ্যাঁ, প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছি, সেটা হচ্ছে নির্বাচন বাংলাদেশে হবে, ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যেই নির্বাচন হবে। তবে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মানে যে ঘটনা, সেটি 100% গ্যারান্টি ধরা চলে। ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এটা একটু বিলম্বিত হয়ে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 3 মাসের মাঝামাঝি সময়েও অনুষ্ঠিত হতে পারে। কিভাবে হতে পারে, আমি বেশ কিছু সংশ্লিষ্ট মহলের সাথে সুনির্দিষ্ট তথ্য উদ্ঘাটন করার জন্য, আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি খুঁজে বেরিয়েছি এ প্রান্ত থেকে ও প্রান্তে। এই এ প্রান্ত থেকে ও প্রান্তে এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমি যে তথ্য পেয়েছি সেটি হচ্ছে বাংলাদেশে আগামী 2026 সনের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে শতভাগ। যদি কোনো কারণে বিলম্বিত হয় সেটি হবে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল, এই 3 মাসের মাঝামাঝি সময়ে নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবেই। দ্বিতীয়ত, পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন হবে নাকি আগের নিয়মে হবে, নাকি ইভিএম পদ্ধতিতে ফ্যাসিস্ট সরকার যেটা তৈরি করে রেখে গেছে সেই নিয়মে হবে? হ্যাঁ, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েও আমি অনেক জটিলতার সম্মুখীন হয়েছিলাম। কিন্তু যে পিআর পদ্ধতিটা আপনারা চাচ্ছেন বা আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ জামায়াত ইসলামী সহ চরমোনাই পীর সহ বিভিন্ন জায়গা থেকে ইসলামিক দলগুলো পিআর পদ্ধতি চাচ্ছে। অর্থাৎ আমি পিআর আপনাদেরকে ছোট্ট করে একটু বুঝিয়ে বলি, অন্যদিন বিশ্লেষণ করে বলবো। পিআর হচ্ছে, ধরেন আপনার এক আসনে, অর্থাৎ আপনার ঢাকা এক আসনে নির্বাচন করেছেন পিআর পদ্ধতিতে, আপনি যদি সংখ্যা গড় অনুপাতে সেই আপনার এক আসনের থেকে আপনি 19 আসনের ব্যক্তির থেকে একটু কম ভোট পেয়েছেন, আপনি চলে যাবেন এক আসনে নির্বাচন করে 19 আসনে, এবং এক আসনে আপনার চলে আসতে পারে 19 আসন থেকে যে এমপি দাঁড়িয়েছে গড় অনুপাতিক হারে সেই ব্যক্তি, অর্থাৎ সেই জনপ্রতিনিধি। সেই পিআর পদ্ধতি বাংলাদেশে এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি, হবেও না। এখন পর্যন্ত নির্বাচন কমিশনের যে বিশেষ কিছু ব্যক্তিবর্গের সাথে আমরা আলোচনা করেছি, আমরা কথা বলেছি, সেখান থেকে আমাদের যে সুনির্দিষ্ট তথ্য জানিয়েছে সেটি হচ্ছে এই পিআর পদ্ধতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে না, অর্থাৎ হলেও পরবর্তীতে হতে পারে, সেটা আলাদা বিষয়। কিন্তু এখন পর্যন্ত যে নির্বাচন কমিশন রয়েছে, ইলেকশন কমিশন 2026 সনের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনকে সামনে রেখে তারা অলরেডি অ্যানালগ পদ্ধতি অর্থাৎ পিআর পদ্ধতি বাদে আগে যে পদ্ধতিতে ভোটিং সিস্টেম ছিল সেই পদ্ধতিতে পুরো প্রস্তুতি নিয়ে তারা নির্বাচনের যে ট্রেন্ড সেই অভিমুখে চলছে, অর্থাৎ নির্বাচনে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তারা চলছে পিআর ছাড়া। অর্থাৎ আমি এখন আপনাদেরকে বলতে পারি এ তথ্য কোথা থেকে পেলাম। আমরা নির্বাচন কমিশনের সাথে কথা বলেছি, আমরা প্রশাসনের বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে কথা বলেছি, আমরা বিভিন্ন দপ্তর বিভিন্ন সেক্টরে কথা বলেছি। এই সেক্টর, বিভিন্ন দপ্তর এবং বিভিন্ন সেক্টর থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে উপদেষ্টা পরিষদ রয়েছেন, যারা তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা পরিষদ রয়েছেন, সেই পরিষদের বিভিন্ন সূত্র থেকে আমরা এই বিষয়গুলো তথ্য গ্রহণ করেছি। অর্থাৎ আমরা সব শেষে সুনির্দিষ্টভাবে বলতে পারি, বাংলাদেশে 2026 সনের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হচ্ছে এবং পিআর পদ্ধতিতে যতই চিল্লাচিল্লি করুক নির্বাচন হবে না। এখন আপনি আর একটা প্রশ্ন করে বসতে পারেন, পিআর পদ্ধতিতে যদি নির্বাচন না হয় সেক্ষেত্রে ইসলামিক দলগুলো যে আন্দোলন করছে তারা কি আন্দোলন চলমান গতিতে এগিয়ে যাবে? না, তাদের আন্দোলনও খুব শীঘ্রই থেমে যাবে এবং বাংলাদেশের রাজনৈতিক ট্রেনে শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচনী পরিবেশ বজায় রাখতে, নির্বাচনী পরিবেশ তৈরি করতে তারা তাদের আন্দোলন স্থগিত করবে শীঘ্রই। সেটি অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পেজটিতে ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।